Our progress. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, আপনার জমির সীমানা সঠিক রয়েছে কিনা কিভাবে বুঝবেন, বা আপনি ধরেন কোনো জমি কিনতে যাচ্ছেন, সেই জমির সীমানাটা সঠিক রয়েছে কিনা এই ব্যাপারটা কি করে বুঝবেন। দেখুন, আমরা বাস্তব পরিস্থিতি অনুযায়ী সেই সময় করি কি, কোনো আমিন বা সার্ভেয়ার দিয়ে জমিটা পরিমাপ করে নিই এবং চারিদিক পরিমাপ করার পর আমরা বুঝতে পারি হ্যাঁ জমির সীমানা ঠিক আছে বা সমস্ত কিছু ঠিক আছে। তারপরে কিন্তু আমরা জমিটা হয়তো কিনে নিই কিংবা আমাদের জমি রয়েছে তার উপর আমরা বাড়ি করতে আমরা লাগি। কিন্তু মনে রাখবেন, এই যে শুধুমাত্র সার্ভেয়ার বা জমি জরিপ যারা করছে তাদেরকে দিয়ে জমি জরিপ করানোর পরই আপনি যে নিশ্চিত হয়ে গেলেন, এই ব্যাপারটা এতটাও নিশ্চিত না হওয়াই ভালো। কারণ পরবর্তীকালে সমস্যা তাও দেখা দিতে পারে জমি জরিপ করার পরও। কারণ আপনার প্রতিবেশীর জায়গা হয়তো আপনার কাছে প্রবেশ করেছে বা আপনার কিছুটা অংশ হয়তো আরও ছাড়া রয়েছে, এরকমও হতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, রেকর্ডগুলো, পূর্বের যে রেকর্ড রয়েছে সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খ আপনাকে দেখে নিতে হবে। পাশাপাশি যে নকশাগুলো রয়েছে সেই নকশাগুলোও কিন্তু আপনাকে দেখতে হবে। এই পুরনো রেকর্ড বলতে আপনার প্রথমটা তো এলআর রেকর্ডটা আগে দেখে নেবেন এবং বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে জমির সীমানা সেটা তো আপনাকে দেখতেই হবে। আর মনে রাখবেন, জমি জরিপ করার সময় শুধু আপনার সীমানা পরিমাপ করলেই হবে না, প্রতিবেশীর যে সীমানা রয়েছে বা প্রতিবেশীর যে জায়গা রয়েছে সেই জায়গাটাও আপনাকে পরিমাপ করতে করতে আসতে হবে। আর এই পরিমাপটা দক্ষিণ পশ্চিম থেকে হলে সবচেয়ে সুবিধা হয়। আর আপনারা তো এটা ধরেন জানবেন না যে কোথা থেকে সরকারি সীমানা করা রয়েছে এবং সরকারি চিহ্নত করা রয়েছে। এটা সরকারি আমিন ছাড়া যারা এমনি আমিন রয়েছে তাদের পক্ষেও কোনো কোনো সময় বোঝা মুশকিল হয় এই বিষয়টা। আর যে রেকর্ডগুলোর কথা বলছি, এলআর রেকর্ডটা আপনারা চেক করবেন এবং সেই সঙ্গে যে ম্যাপ রয়েছে সেই ম্যাপটাও চেক করতে হবে আপনাকে। পাশাপাশি আরএস রেকর্ডটাও আপনাকে দেখতে হবে, আরএস যে ম্যাপ রয়েছে সেটাও আপনাকে দেখতে হবে। এবার আরএস রেকর্ডের পর আর একটা যেটা রেকর্ড হয়ে যায় সেটা হলো সিএস রেকর্ডটাও আপনাকে দেখতে হতে পারে। যদি বৃহত্তর ঝামেলা হয়, যদি সেই জায়গা নিয়ে দেখা গেল প্রচণ্ড ঝামেলা হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে সিএস রেকর্ড দেখতে হতে পারে। তাছাড়াও এই তিনটে রেকর্ডের পাশাপাশি আপনাকে দেখতে হতে পারে কেবি রেকর্ড, অর্থাৎ খানাপুরি বুঝারত। এছাড়াও আর একটা রেকর্ড রয়েছে, সেটা হলো মাদার কপি। মাদার কপি মানে কি, আপনার জমির যে দাগটা প্রথম যখন সৃষ্ট হয়, অর্থাৎ প্রথম যখন শুরু হয়েছিল দাগটা, সেই দাগ যখন শুরু হয় সেটা হলো মাদার কপি। সেই মাদার কপি থেকে আপনি এটা করতে পারেন। এবার চলে আসি আমরা এই রেকর্ডগুলো আপনি কি করে পেতে পারেন। দেখুন, এলআর রেকর্ড তো বর্তমানে এলআর যেটা ডিজিটাল রেকর্ড সেটা বাংলার ভূমি ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। আরএস রেকর্ডের তথ্য কিন্তু আপনারা ওয়েবসাইটে বা বাংলা ভূমি যে অ্যাপস রয়েছে সেখানে পাবেন না। এজন্য আপনাকে কিন্তু আরএস রেকর্ড পাওয়ার জন্য বিএলআরও অফিসে আপনাকে আবেদন করতে হবে। এটা আপনি এ ফোর সাইজ পেপারের ওপরে দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্প দিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও সিএস রেকর্ড পাওয়ার জন্য বিএলআরও অফিসে আবেদন করতে হবে। অনেক সময় বিএলআরও অফিসে থাকে না, অত্যাধিক পুরনো যেহেতু রেকর্ড আর কাগজপত্র ছিঁড়ে যাওয়ার ভয় থাকে বা কাগজপত্র ছিঁড়ে গেছে এরকমও থাকে, সেই সময় কিন্তু আপনাকে জেলা শাসকের মালখানাতেও আপনাকে খোঁজ করতে হতে পারে। কিন্তু জেলা শাসকের মালখানায় সরকারি নির্দেশ ছাড়া কেউ পারে না ওটা, বা বিএলআরও অফিসেরও ক্ষমতা নেই। আপনি যদি কোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে হতে পারে। আর বিএলআরও অফিসে আপনারা একবার খোঁজ নিয়ে দেখবেন, সিএস রেকর্ড পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। এবার চলে আসি ব্যাপারটা, যখন আপনি সিএস রেকর্ড দেখে নিলেন, আরএস রেকর্ড দেখে নিলেন, এবার আপনি জমির ম্যাপগুলো কোথায় পাবেন? কারণ আগেকার যে দলিলগুলো রয়েছে, পুরাতন দলিল, সেখানে কিন্তু জমির অনেক সময় অনেক সময় কি জমির ম্যাপই করা হতো না বা নকশাও করা হতো না সে সময়। এখন বর্তমানে এটা ম্যান্ডেটরি হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে আপনি জমি রেজিস্ট্রি করতে গেলে আপনাকে কিন্তু জমির ম্যাপ, আপনাকে সীমানাটা একেবারে ম্যাপ আকারে আপনাকে পেন্টিং করে দেখাতে হবে। এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে জমি রেকর্ড বা দলিলের আপনার শেষ শেষ পাতায় থাকে। কিন্তু অতীতের দলিলে একটাতেও আপনি রেকর্ডের এই যে নকশা, নকশাটা পাবেন না। এই নকশা যদি আপনাকে পেতে হয় তাহলে বিএলআরও অফিসের যারা, তারা কিভাবে নকশাটা করেছে সেই নকশাটা আপনাকে দেখতে হবে। আর আপনি যদি এটা দেখতে চান তাহলে মৌজা ম্যাপেও পেয়ে যাবেন, বাংলার ভূমি ওয়েবসাইটে মৌজা ম্যাপ পাবেন। সেটা কিন্তু এলআর মৌজা ম্যাপ, সেটা কিন্তু আর এস মৌজা ম্যাপ নয়। এলআর মৌজা ম্যাপ আপনি বাংলার ভূমি ওয়েবসাইটে পাবেন। আমাদের পুরনো ভিডিও রয়েছে, সেখানে আপনারা যদি চেক করেন প্লে লিস্টে সেখানে পেয়ে যাবেন। আর এই যে প্লে লিস্ট যেটা বললাম, আর এস মৌজা ম্যাপটা দিয়ে আপনারা এই এলআর মৌজা ম্যাপটা দিয়ে অনেকটা আপনারা একটা ধারণা পাবেন। কিন্তু শুধু এলআর মৌজা ম্যাপ দিলে হবে না, আপনাকে আর এস মৌজা ম্যাপটাও জোগাড় করতে হবে। এর জন্য কিন্তু আপনাকে সেই বিএলআর অফিসেরই শরণাপন্ন হতে হবে। আর এস এর পাশাপাশি সিএস এর ম্যাপ রয়েছে। তবে যদি আর এসেই আপনার সমস্যাটার সমাধান হয়ে যায় তাহলে আর সিএসএ যাওয়ার দরকার নেই। তবে আমরা অনেক সময় যে সমস্যাটা ফিল করি সেটা হলো, দেখা গেলো আমরা অনেক পুরনো বাড়ি করেছি, সেই সময় তো অতটা ছিল না, কিন্তু এখন বর্তমানে যারা আমাদের পাশের প্লটে বাড়ি করছে তারা করছে কি, তাদের যখন আমিন নিয়ে আসছে বা হ্যানত্যান নিয়ে আসছে, তখন দেখা যাচ্ছে আমি আমাদের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় আমরা এক ফুট ওনারাই পাবেন আমাদের ভিতরে, তখন এরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। তখন কিন্তু খুব সমস্যার সৃষ্টি হয় এবং মানসিক যন্ত্রণা একটা ভোগ হয়। এইটা কিন্তু খুবই মুশকিল। আর আরও কিছু কথা, যেটা হলো এই যে এই রেকর্ডের ব্যাপারে, এই রেকর্ডে আমরা অনেক সময় বিশেষ করে বিএলআর অফিসে গিয়েও পাই না, একটা আমাদেরকে ঘুরতে হয়, মহুরির মাধ্যমেও চেষ্টা করি। দেখুন, ব্যাপারটা হয়তো একটু দেরি হয়, কিন্তু আমাদেরকে লেগে থাকতে হবে। বিষয়টা লেগে থাকলে আমরা সবই পাবো। আর আপনারা নিজেরা নিজে হাতে করবেন, কোনো কিছু এই যে বাড়িতে বসে বা অনলাইনে বসে আমরা সিএস রেকর্ড বা আরএস রেকর্ড পেয়ে যাব এরকম কিন্তু ভাববেন না। আপনাকে কিন্তু সেক্ষেত্রে অফিসে শরণাপন্ন হতেই হবে। এছাড়াও মনে রাখবেন, অনেক সময় পিঠ দলিলটাও আপনাকে দেখে নিতে হয় যে আমার বর্তমান দলিলের সঙ্গে পিঠ দলিলের সাযুজ্য রয়েছে কিনা। কারণ মনে রাখবেন, যতবার আপনার এই যে আপনার যে দাগ নম্বর, সেই দাগ নম্বরে মানে এলআর দাগ নম্বর একরকম, আরএস দাগ নম্বর আর এক রকম, সিএস দাগ নম্বর আর এক রকম। যতবার এই দাগ নম্বরগুলো চেঞ্জ হয়েছে, মানে জমির যে আপনার ব্যাপারটা রয়েছে, জমির ওইগুলো বিশেষ করে জমির যে তথ্য সেগুলোও চেঞ্জ হয়েছে। যখনই দাগ নম্বর চেঞ্জ দেখবেন তখন বুঝবেন জমির তথ্য চেঞ্জ হয়েছে। আর যখন দেখবেন খতিয়ান নম্বর চেঞ্জ হয়েছে তখন মালিক পরিবর্তন হয়েছে। একই হয়তো দাগ থেকে গেছে কিন্তু খতিয়ান নম্বরটা চেঞ্জ হয়ে গেছে, তখন তার মানে কি মালিক পরিবর্তন। আর যখন দেখবেন দাগ নম্বর পরিবর্তন, তখন জমির তথ্যাবলীর যে আপডেট সেটা আপডেট হয়েছে বা কোনো কিছু আরও কিছু রয়েছে। এইবার আপনারা এই যে প্লটের ম্যাপ বা মৌজা ম্যাপ, এগুলো কিন্তু অনলাইনে দেখে নিতে পারেন, কিন্তু অনলাইনে দেখলেও আপনারা বুঝতে পারবেন না। তার একটা ডিগ্রি রয়েছে যে কত ডিগ্রিতে কত কি সেই জমির পরিমাণ আপনারা মানে চোখে দেখে বুঝতে পারবেন না, এটা আমিনরাই বুঝতে পারে। কারণ ত্রিকোণমিতির যে অঙ্ক, সেই অঙ্কতে ডিগ্রি অনুযায়ী তারা কিন্তু স্কোয়ার ফুট কতটা কতটা কোন মিটারে পড়ছে সেটা কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খ বলে দিতে পারে। এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল। আপনারা সবচেয়ে ভালো হয় সরকারি আমিন নিয়ে যদি একবার চেক করে নিতে পারেন, তারপর যদি জমিটা কেনেন বা তারপর যদি বাড়ি করেন সবচেয়ে ভালো। কিন্তু আমরা সরকারি আমিন পা মানে যে দপ্তরগুলো আছে বিএলআর অফিস বা অন্যান্য দপ্তর, সেখানে গিয়ে আমরা অনেক সময় অসহায়তা বা হেল্প পাই না, সেজন্য আমরা ওই সরকারি আমিনও আনতে পারি না। যাই হোক, আজকে আলোচনা এইটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।